তো সব রেকর্ডিংই হয়।
ও,
হ্যাঁ হ্যাঁ, এই রেকর্ড হচ্ছে।
এই এই যে আছে, এটা হচ্ছে মেষ বৃষ, এটা পরপর মনে আছে, মেষ বৃষ মিথুন, একদম এটা পুরো জলের মতো মুখস্থ রাখতে হবে, কারণ এই যে ছকটা হবে, ছকের কোথাও লেখা থাকবে না কোনটা কোন রাশি, মানে এটা পরপর পুরো অ্যান্টি ক্লকওয়াইজ তোমাকে মুখস্থ করতে হবে।
হুম হুম হুম, বুঝে নিতে হবে, হ্যাঁ হ্যাঁ, বুঝে নিতে হবে।
এবার অ্যাসেন্ডেন্ট, এটা হচ্ছে আহ, কুম্ভ। এই অ্যাসেন্ডেন্ট মানে হচ্ছে লগ্ন, আমি এটা বাংলা লিখে দিই লগ্ন,
হুম হুম
লগ্ন,
হুম
এটা হচ্ছে লগ্ন, লগ্ন মানে অ্যাসেন্ডেন্টের বাংলা মানে হচ্ছে লগ্ন। একটা জিনিস দেখো, এই যে শনি কেতুর যোগ, এটা মনে রাখবে পঞ্চম, তার মানে আমরা ক্যালকুলেট করবো, আমি একটু পেন্সিল দিয়ে করি, তাহলে এখানে আমি এক লিখলাম,
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, একটু লাল করে।
সবসময় লগ্নর ঘর যেখানেই থাক সেখান থেকেই শুরু হয় না তার কুণ্ডলী?
হ্যাঁ, এবার একটু মোটা নেই।
যেমন আমার মকর, আমার মকর থেকে শুরু হচ্ছে।
এই এই এইখান থেকে এরম করে যাচ্ছে,
হুম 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 হুম
এরম করে ঘড়ির কাঁটার উল্টো দিকে সবসময় ঘুরছে, ঠিক আছে।
হুম
এটা এটা হচ্ছে ওয়ান, নাম্বার ওয়ান। আমি একটা বলে দিই তাহলে সুবিধা হবে।
হুম।
এটা এই- এইটা ভাব, এটা হচ্ছে প্রথম ভাব, লগ্ন যেখানে থাকবে সেটাই হচ্ছে প্রথম ভাব, ঠিক আছে।
এটাই প্রথম ঘর, হ্যাঁ হ্যাঁ।
তার মানে এটা নিশ্চয়ই দ্বিতীয়,
হুম।
এটা লিখে দিই তাহলে সুবিধা হবে। দ্বিতীয়, তৃতীয়,
গৌতম দারটা ঠিক আহ, যেটা আমার প্রথম ঘর গৌতম দার, তারপরেরটা থেকেই দেখো শুরু হচ্ছে, কাছাকাছি কিন্তু।
এটা হচ্ছে পঞ্চম,
আমার আমার মকর থেকে শুরু।
এটা হচ্ছে সপ্তম, এটা হচ্ছে অষ্টম। একটা বিষয় খুঁজে পেয়েছি, আমি জানতাম এটা থাকবে।
আচ্ছা, যেমন
তোমার ঠিক আছে, তাহলে বোঝা গেল এটা।
হ্যাঁ, হুম হুম,
তাহলে ফার্স্ট এখান থেকে লগ্ন, লগ্ন যেখানে শুরু তার অ্যান্টি ক্লকওয়াইজ তোমার রোটেট হবে, ঠিক আছে।
ঘুরবে।
তার মানে এই যে মার্স বসে শনি কেতু, পঞ্চমে যাদের শনি কেতু, শনি কেতুর যোগটা এমনই না, মানে যে কুণ্ডলিতে তুমি দেখবে শনির সাথে কেতু কিছুটা ওই এরকম অ্যাক্টিভিটি সবসময় বো- বোঝা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কখনো কোনো রাস্তা দিয়ে যেতে গেলে একটু ফিল আসবে, ঠিক আছে, মানে একটু অলৌকিক একটা বিষয়, একটা হঠাৎ করে ফিল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই শনি কেতু দেবেই দেবে, হান্ড্রেড পার্সেন্ট যে কোনো কুণ্ডলিতে এটা দেবে, দেবে তুমি তো-
আচ্ছা। এমনিতেও আমাদের যেমন আহ, তোমার ইয়েতে বলছে, নিউমেরোলজিতে আমাদের ওটাকে রাকেশ বলা হয়, মানে হচ্ছে রাহু কেতু আর শনি।
হুম,
এই রাকেশ হচ্ছে একটা ফ্যামিলি।
আচ্ছা,
হ্যাঁ, এরা তিনজন বন্ধু, এখানে নিউমেরোলজিতে বলে।
আচ্ছা, হুম, আচ্ছা, কারণ এইখানে কেতুর তো সবসময় মাথা তো নেই, কেতু পুরো বডি।
হ্যাঁ হ্যাঁ, সেটা।
এই স্যাটার্ন, এই স্যাটার্নটা হচ্ছে কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, মানে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি হতে গেলে একটু ফিলিং ফ্যাক্টরটা থাকা দরকার, যেটা এই দুই ব্যক্তির মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
প্রচন্ড পরিমাণ ইনটিউশন পাওয়ার, ঠিক আছে।
আচ্ছা, এমনিও নাম্বার দুই যে তো ইনটিউশন পাওয়ার হাই হয়।
লগ্নপতি পঞ্চমে গেছে। হ্যাঁ, আর যাদের লগ্নপতি পঞ্চমে যায় ইনটিউশন পাওয়ার খুব হাই হয়, ভালো। আমারও লগ্নপতি পঞ্চমেই বসে আছে।
হুম হুম। আচ্ছা,
এখানে আছে।
কি বলছিলে একটা, কি দেখেছো?
হ্যাঁ, কি বলছো?
কি কি দেখলে বললে?
এই যে লগ্নপতি পঞ্চমে বসছে তো, এইটা ক্রিয়েটিভিটি দেয় অনেকটা,
হ্যাঁ। হুম।
ঠিক আছে।
হ্যাঁ, ক্রিয়েটিভিটি, হ্যাঁ সেটা আছে, খুব ভালো লেখে গৌতম দা।
হ্যাঁ, এটা কিন্তু খুব ক্রিয়েটিভিটি দেবে। একটু চিন্তা ভাবনাটা অন্যরকম, মানে আমরা যেরকম নর্মাল ভাবে ভাবি, গৌতম দাস সেরকম ভাবে ভাববে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না।
ঠিক আছে, এই জিনিসটা দেবে কিন্তু।
হুম হুম হুম।
আহ একটু ফোনটা লাগাই তো,
হুম।
সাউন্ডটা কম।
ওয়্যারটা লাগাও, ভালো কথা শোন। হ্যাঁ, কি শুনতে পাবে।
ওটাই ওটাই আমি করছি।
হুম।
শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একদম পরিষ্কার শোনা যাচ্ছে।
এবার তোমার ভয়েস এবং শোনা যাচ্ছে ঠিকঠাক।
<laughs> ওটা তুমি কম্পিউটারে ছিলে না, ওতে একটু আসতে শোনা যায়।
হ্যাঁ, ওখানে আসছে তোমার কথাটা, হ্যাঁ একদম।
ওয়্যারটা লাগালে, হ্যাঁ।
এবার ঠিক আছে। এবার
ওয়্যারটা লাগালে এবার, হ্যাঁ।
আহ একটু প্রথম থেকে বলি। আচ্ছা, গৌতম দাস চার্টটা এখন ডিসকাস করবো নাকি একটু বেসিক জিনিসটা বলবো, নাকি গৌতম দাস চার্টটা এখন বর্তমানে কি পরিস্থিতি সেটা বিষয়ে একটু ডিসকাস করবো?
হুম হুম। হ্যাঁ, এখন বর্তমানে সেটাই বলো কেন, একটা এক একটা কাণ্ড ঘটছে তো সেই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আমি একটা জিনিস বলে দিই, এটা সবসময় মাথায় রাখবে।
হুম।
এই যে শনিকেতু যোগ আছে, এই যোগটা এরকম অ্যাক্টিভিটি দেবে, ঠিক আছে, দেবেই দেবে।
আচ্ছা আচ্ছা।
যে কোনো কুণ্ডলিটা যদি দেখো, বিশেষ করে চার আট বারোতে বসে আছে, ঠিক আছে, এগুলো পরে আসবো।
হুম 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 হুম।
বাট এই শনিকেতু যোগটা এরকম দেয়, তার সাথে সাথে কি হয় কেসটা, হ্যাঁ, এই যে কেতু বসে আছে, এই যে মহাদশা কেতু চলছে, ঠিক আছে, এই কেতু যখনই মহাদশা চলছে, এই চার্টে কেতু কিন্তু অ্যাক্টিভ খুব, কেতু কিন্তু অ্যাক্টিভ, জাগৃত খুব, ঠিক আছে।
শনির তো নাম্বারই আট। হুম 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 হুম
আর অন্তর্দশা এডি চলছে মুন, মুনটা একদম সাবকনসিয়াস মাইন্ড।
হুম
মুন বসে আছে কোথায়?
হুম
নবমে, নাইনথে বসে আছে, ষষ্ঠপতি নবম বসে আছে।
হুম
এই যে নবম বসে আছে, একটা ট্রাইন কম্বিনেশন তৈরি হচ্ছে। মানে তোমাকে যদি আমি একটা লাইন দেখাই,
হুম হুম।
হ্যাঁ, হ্যাঁ, তো এটার নাম আচ্ছা আমি এটা পেন্সিল দিয়েই দেখাই। ট্রাইন কম্বিনেশন মানে হচ্ছে এই এই দেখবে কথা কথা অনেকে ট্রাইন কম্বিনেশন বলবে, ঠিক আছে?
হুম। ট্রায়াঙ্গেল একটা তৈরি হচ্ছে।
হ্যাঁ, ট্রাইলিং ত্রিভুজের মতো একটা কানেকশন তৈরি হচ্ছে, মানে চন্দ্রের সাথে কেতুর একটা কিন্তু কানেক্টিভিটি তৈরি হচ্ছে।
হ্যাঁ।
এই যে চন্দ্র কেতু শনি, এই যে তৈরি হচ্ছে কানেক্টিভিটি, এই এই সময় কিন্তু জিনিসটা দেবে।
হুম হুম হুম। হুম হুম।
আমি একটা টাইম তোমাকে বলে দিচ্ছি, এখানে আমি এটা লিখে দিই, তুমি এটা পারলে নোট করেও রাখতে পারো বা এখানেও থাকবে।
হুম। এই আমি এখানে স্ক্রিনশট নিয়ে নেবো।
ছয় চব্বিশ অব্দি, ঠিক আছে? ছয় চব্বিশ।
ছয় চব্বিশ মানে হচ্ছে মে জুন, জুনের চব্বিশ তারিখ অবধি।
হ্যাঁ হ্যাঁ, ছয় চব্বিশ অব্দি এই চন্দ্রর অন্তর্দশাটা চলবে। এই সময় চন্দ্র প্রচুর অ্যাক্টিভ, কেতুও প্র- তার সাথে সাথে খুব অ্যাক্টিভ, প্রচন্ড পরিমাণে। কেন ট্রাইনে বসে আছে।
হুম হুম।
আমি না এই কানেকশনটাই আমি ভেবেছিলাম কুন্ডলিতে থাকবে, আমি এখনই খুলে দেখছি এই কানেকশনটাই পেয়েছি, যেটা আমি আশা করেছিলাম।
হুম। আচ্ছা।
এখন খুলিনি, আমি ভাব- ভেবেছি এটা থাকবে, ঠিক আছে।
ওকে।
এই
আচ্ছা, তার মানে এই ট্রাভেলটা বলছো জুন মাসের চব্বিশ তারিখ অবধি একটু যাবে।
জুন মাস অবধি একটু যাবে, আহ যখন মোটামুটি বৃহস্পতি এইখানটা ঢুকবে, এখানটা আহ, জুপিটার একটু যখন আসবে, এটা হচ্ছে গোচরের জুপিটার, মানে গোচরটা বলবো, কিছুটা এলে কিছুটা একটু সাপোর্ট পাবে মেন্টালিটির দিক থেকে, বুঝতে পারলে?
আচ্ছা। হুম হুম। হুম হুম। একটু থিতি হবে।
হ্যাঁ, একটু স্থিতি হবে, কারণ এই জুপিটারের ন- আহ, নবম দৃষ্টি আছে, ঠিক আছে, পাঁচ আর নয় তোমাকে বলেছিলাম, ঠিক আছে।
ওকে। হুম হুম। আচ্ছা, তাহলে কি জুন মাস অবধি সাবধানে থাকতে হবে ওকে?
জুন মাস অব্দি বলবো না, বাট এই তিন চার মাস একটু আহ, ঠিকঠাক থাকলেই ভালো আর বলব, ঠিক আছে,
হুম। ওকে।
ঠিকঠাক থাকলেই ভালো, কারণ জ- জুপিটারের হচ্ছে নবম দৃষ্টি পড়েছে এইখানে।
ঠিকঠাক বলতে দেখো বাড়িতেই থাকে, কিন্তু একটা ছেলে তো সর্বক্ষণ বাড়িতে থাকতে পারবে না, একটু এদিক ওদিক বেরোতে হয় কাজে দরকারে।
হুম হুম হুম
এটাই হচ্ছে কথা।
হুম
এটা যদি আমার হতো তুমি বলতে আমি হ্যাঁ ঘরেই বসে যেতাম। এবার সেটা তো হ- সম্ভব না, না।
হুম হুম
এই হচ্ছে একটু ওই সাবধানে চলাফেরা করতে হবে।
হুম। এবার থার্ড হাউসে মঙ্গল,
হুম
গৌতম না কিন্তু নিজের বলে কিন্তু সব করে, মানে খুব যে যে এটা আমি করব।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আছে।
কারণ আহ, তোমাকে কি ভাবের সম্পর্ক আমি বলেছিলাম যে লগ্ন কি, দ্বিতীয় পতি কি, তৃতীয় কি, ভাব সম্পর্ক বল, দ্বিতীয় ঘর থেকে ফ্যামিলি, টাকা পয়সা, মুখমণ্ডল।
হ্যাঁ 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 হ্যাঁ। কোন ঘরে, হ্যাঁ। হ্যাঁ, টাকা পয়সা। হ্যাঁ। আহ, সম্পত্তি, ভাই বোন, রোগ ঋণ শত্রু সব বলে।
এই যে থার্ড হাউস, হ্যাঁ থার্ড থেকে ভাই বোন, ঠিক আছে, ভাই বোন, কমিউনিকেশন, ঠিক আছে, আহ, নিজের এফর্ট, চেষ্টা, ঠিক আছে, এই জিনিসটা কিন্তু প্রচণ্ড হয়।
হুম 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 হুম
গৌতম দাস আগে ছোটবেলায় খেলাধুলা করতো, মানে আহ,
হুম হ্যাঁ, মোটামুটি করতো। ওর বেশি ক্রিয়েটিভিটি সেটা আছে ওই লেখা টেখা গুলোতেই দেখছি।
আচ্ছা, এটা থাকবে শনি কেতু মানে থিঙ্কিং ছোটবেলা থেকে জানি না কোনো ওই আহ, একটু ভূ- ভূতের বই হোক, একটু ডিটেকটিভ বই হোক,
আর সেটা সাডেনলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম, ডিটেকটিভ, হ্যাঁ, ওইসব। আর ইভেন আমরা ওই নন্টে ফন্টে সিরিজ যখন বেরোতো, মানে তখন তো বাইরে যাওয়া বারণ ছিল, লুকিয়ে লুকিয়ে দুপুরবেলা সে মাটা ঘুমোলেও আনতে যেত বই।
মানে এই- হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
চাঁদ মামা, সে ছোট থেকে।
হ্যাঁ, এইটা কিন্তু থাকবে ভালো।
এইগুলো।
আহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে আহ, সপ্তমে আছে রবি বুধ, অষ্টমে শুক্র। আচ্ছা, আমি একটা জিনিস জিজ্ঞাসা করি, আমি অনেকে যাদের কুণ্ডলিতে অষ্টমে শুক্র, অষ্টমে শুক্র মানে হচ্ছে এই জায়গাটা, এই এই জায়গাটা কথা বলছি, ঠিক আছে?
হুম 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 হুম
আচ্ছা, তোমাদের ফ্যামিলিতে বাবার বা মায়ের বংশ কাউকে সেকেন্ড ম্যারেজ হয়েছে?
হুম, বাবার।
জানা তোমার বাবারই?
হুম হুম হুম।
ও, এইটা পুরো ইন্ডিকেশন দিচ্ছে একদম পিওরলি ভাবে, তার মানে ভেনাস।
তুমি আমারটা দেখেও বলেছিলে।
তোমারটা দেখে বলেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করো তুমি বলেছিলে জিজ্ঞাসা করে।
আ- আমার তো মনে নেই, কিন্তু এইখানে চার্টে দেখে আমি পুরো হাইলাইট হচ্ছে তাই না কথাটা জিজ্ঞাসা করি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এ- এর এ- মানে টাকা পয়সা সম্পত্তি কিরম থাকবে?
ঠিক আছে। আহ, টাকা পয়সা সম্পত্তি ভালো থাকবে।
ভালো থাকবে।
হুম।
ভালো থাকবে বলতে রিচ নাকি?
আহ, বেশ ভালো, বেশ ভালো, কিন্তু একটা জিনিস আমি বলি, ঠিক আছে?
বেশ ভালো। হুম।
এই টাকা পয়সাটা না অনেক সময় হেলথের পেছনে খরচা হবে,
তাই?
একটু শরীর স্বাস্থ্য হেলথ, কারণ উম আহ, এখানে আমি একটা দেখা যাচ্ছে কি,
হুম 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 হুম।
এখানে কি একটা চলে তা কোথায় গেল? আরে,
তুমি তো খুলেছো এটা, আমি তো দেখতে পাচ্ছি তোমার চারটা।
আচ্ছা, হুম, ওই এটা সেটা কি অন হয়ে যাচ্ছে এটা, তো
চারটা আছে। হুম হুম। একটু প্র্যাকটিসের দরকার এইটাই।
হ্যাঁ, এই তো ফার্স্ট টাইম। এবার অনেক সময় কি এটা সেটা অন নেট, তো এটা সেটা অন হয়ে যায়।
হুম হুম। হ্যাঁ, কম্পিউটারে ওটা হাত লাগতেই পারে, বা তুমি এখন বুঝতে তোমার বেশ কিছুদিন সময় লাগবে।
হ্যাঁ, এটা এর মধ্যে মোটামুটি। তো পেনটাও আমি বেশি কাজ করি না, পেনটাই করছি, ল্যাপটপে এইসব সব কাজ করি না।
হুম হুম হুম। যাক, ভালো লাগছে বলো তোমার।
হ্যাঁ, আর একটা কথা বলি, এই যে দ্বিতীয় ভাব থেকে আমরা কি দেখি?
তোমাকে শেখাতে হবে। বলো।
সেভিংস, টাকা পয়সা, ঠিক আছে, জমানো অর্থ যেটা আমরা বলি, জমানো অর্থ, ইনকাম না।
হুম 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 হুম।
ইনকাম আমরা বলবো হচ্ছে দশম আর একাদশ থেকে, মানে কর্মটা কি করছে, ওখান থেকে কি লাভ আসছে।
আচ্ছা,
দশমের সাথে যদি দুইয়ের কানেক্টিভিটি থাকে, আর দশম পতি, দশম পতি যে মঙ্গল, মঙ্গলের সাথে দুইয়ের কোনো সেরকম কানেক্টিভিটি দেখছি না।
হুম হুম
আচ্ছা, তো এই যে দ্বিতীয় ভাব, এটা আমি আমি একটু লিখে দিই, মানি রিলেটেড বলেছে না এটা, সেভিংস।
সেভিংস স্পেলিং কি বলবো, আমি তো বানানে খুব
সেভিং সঞ্চয়, সঞ্চয়।
জমানো, যাই হোক বানান ভুল হয়েছে।
সেভিংস তো ঠিক আছে।
তো এইখান থেকে এখান থেকে আমরা টাকা পয়সা জমাই, দ্বিতীয় ভাব থেকে আমার টাকা পয়সা, আমার অ্যাকাউন্টে কত টাকা থাকবে সেটা আমরা।
আর ঠিক আছে। ঠিকই। হুম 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 হুম।
এবার এর অধিপতি কে বলো তো? এর অধিপতি কে? এই ভাবের অধিপতি মালিক কে?
একটা মেস ছিল, মেসের এইখানে আহ মকর ছিল, মকরের পর আহ ভুলে যাচ্ছি।
এটা হচ্ছে মিন, মিন রাশি।
চারটা।
এটা মিন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি, ঠিক আছে?
মিন, হ্যাঁ হ্যাঁ। হুম
এই বৃহস্পতি যখন দ্বাদশে যায়, দ্বাদশ ঘর হচ্ছে আমাদের খরচা, এটা একটা জিনিস জেনে রাখবে, ঠিক আছে?
হুম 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 হুম
এই এই যে কোনো ভাবে দ্বাদশ ভাবটাই হচ্ছে আমাদের খরচা, ব্যয়। এই যখন এই টাকা পয়সার ভাব এই দ্বাদশ ঘরে যখন বসে আছে অধিপতিটা, তখন একটু খরচা বর্চা এগুলো একটু দেবে, ঠিক আছে?
হুম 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 হুম।
একটু শরীর স্বাস্থ্য করে।
এমনিতে ওর না টাকা, ও সত্যি কথা বলতে ও টাকা ফাকা জমাতে পারে না।
হ্যাঁ, ইনকাম করে প্রচুর, ইনকাম যথেষ্টই ভালো করবে, ইনকাম যথেষ্ট ভালো করবে।
ও একটু খরচিলাও এমনি আছে। হ্যাঁ, ও খরচিলা আছে।
আচ্ছা, এখানে কিছু দেখা যাচ্ছে এই সিকিউরিটি বলে অপশন নিচে বাঁদিকে শো হচ্ছে কি?
হুম, না না।
তার মানে শুধু এটাই। তো এই সেভিংসটা হতে, আর তার মধ্যে আবার জুপিটার আবার রেট্রো আছে, এটাও একটা কথা।
আচ্ছা,
এই এই রেট্রোর জন্য একটু সমস্যাটা দিয়ে দিয়েছে, ঠিক আছে? যদিও রেট্রো
তো এর কি কোনো প্রতিকার আছে?
প্রতিকার বলতে গেলে এখানে লগ্নপতি পঞ্চমে গেছে, সাত পাঁচ ছয় সাত।
রেমেডি।
তুমি পিত পোখরাজ দিতে পারো গৌতম দার জন্য, পাঁচ থেকে সাড়ে পাঁচ রতি পিত পোখরাজ, এটা ভালো ফল দেবে।
হুম
আর পিত পোখরাজ যদি না নেয়, চেষ্টা করবে পাঁচ মুখে একটা রুদ্রাক্ষ ধারণ করতে, পাঁচ মুখী, পাঁচ মুখী হচ্ছে জুপিটারের জন্য, বৃহস্পতি, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা। হুম হুম
আর সেটাও যদি অসুবিধা হয়, আমি বলবো কেশর, কেশর আর চন্দন ফুটে একটু কপালে যেন ফোঁটা দেয়, তিলক।
হুম। তিলক, তিলক। আর হাতে, ডান হাতে ইয়েলো কালারের ধাগা পরলেও হয়।
হ্যাঁ, ইয়েলো কালার ঢাকা পড়লেও খুব ভালো।
ধাগা কাজ দেয়। ঠিক আছে। তুমি বললে তো আজকেই বৃহস্পতিবার চলে গেল। নারায়ণ, এই বৃহস্পতিবারে গিয়ে কোনো আহ, নারায়ণ মন্দির বা কি বলে, হ্যাঁ, লক্ষ্মী নারায়ণ মন্দিরে গিয়ে ওই ধাগা।
কালকেও করে আসতে পারো, অসুবিধা নেই। কালকেও করে আসতে পারো।
আমার বাড়িতেই আছে, আমি রাত্রিবেলায় এখনই ওর হাতে। হ্যাঁ হ্যাঁ, করে আসতে পারে আজকে বৃহস্পতিবার, ঠিক আছে, কালকেই চান করে পরিয়ে দেবো ওর হাতে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি লক্ষ্মীবার বলতে গেলে নাকি শুক্রবার।
ঘরের মন্দিরে। হ্যাঁ, ওটা মহালক্ষ্মীর বার।
আমরা আমরা অ্যাকচুয়ালি, হ্যাঁ,
শুক্রবারটা হলো মহালক্ষ্মী বার, আর বৃহস্পতিবারটা হচ্ছে লক্ষ্মী নারায়ণের বার।
হুম, হুম,
আর ওটা শুক্রবারটা মহালক্ষ্মী।
হ্যাঁ, তো এই সেভিংসটার জন্য আমি সেই জন্য বলছি একটু যদি ওই হলুদ, এই হাতে হলুদ কাঠ, ঠিক আছে, একটু হলুদের টাচ আপ দিতে বলছি।
হুম হুম হুম, বুঝেছি। হুম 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 হুম, টাচ থাকতে হবে, হ্যাঁ।
মানে মানে আমি চাইছি যে জুপিটারের পাওয়ারটা দিতে, জুপিটারের একটু এনার্জি কি আছে সেটা একটু ই করতে।
এনহান্স করতে। বাস, তুমি এই যে মাথায় ঢুকিয়ে দিলে এবার কি করতে হবে আমি সে বুঝে গেছি।
হ্যাঁ, এবার বুঝে গেছি জুপিটার কি কি হতে পারে।
জুপিটারে। হ্যাঁ, একদম।
জুপিটারকে এখানে একটু ফুল চার্জ করতে হবে, ঠিক আছে। এই জুপিটার চার্জ করলে বর্তমানে, হ্যাঁ, এই আর এক মাস পর জু- একটা জুপিটার গোচরে, জুপিটার গোচর একটা জিনিস আছে টপিক, সেটাও বলবো।
হুম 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 হুম, প্রোটেকশন দিতে হবে। হুম হুম
সেই ন্যাটাল জুপিটারকে একটু ফুল পাওয়ার দেবে, তখন আরো রেজাল্ট খুব ভালো দেবে, ঠিক আছে।
হুম
এই গৌতম দাস চার্টেও দেখলাম অষ্টম শুক্র, এটা আমি না ম্যাক্সিমাম চার্টে আমি মিলিয়েছি। এই একটা জিনিস আমি বারবার এটা প্রত্যেকটা চার্টে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা মানে সেম কন্ডিশন, অনেক চার্টে এটা মিলিয়েছি।
হুম।
স্পিরিচুয়ালি অ্যাক্টিভিটি তো খুব।
তুমি আমার চার্টটাও দেখেছো, আচ্ছা।
হুম
তুমি আমার চার্টে বলেছো আমার ভালো পয়সা, প্রচুর পয়সা, হ্যাঁ।
হুম হুম।
আচ্ছা, আমার যদি প্রচুর হয় তাহলে গৌতম দারও তো ভাগে প্রচুরই আসার কথা।
হ্যাঁ, কিন্তু গৌতম দা কিন্তু জমবে না।
আমারটা, আচ্ছা, আমারটা তুমি বলেছো ফুল অ্যাবান্ডেন্স।
হ্যাঁ, দেখি তোমারটা কি আছে। আচ্ছা, দ্বিতীয় পতি।
তুমি আমায় বলেছিলে যে এক কিছুদিনের মধ্যে তোমার খুব পয়সা, অ্যাবান্ডেন্স।
হ্যাঁ, তোমার এখন এই কেতু অ্যাক্টিভ আছে, ঠিক আছে।
হ্যাঁ।
কেতু দ- অন্তর্দশা চলছে। কেতু শনি থেকে কেতু কোথায় বসে আছে, শনি থেকে কেতু থাকা উচিত, মানে অ্যাক্টিং কানেক্টেড।
হুম
এই সময় না নিজের কিছু চেষ্টাতে অনেক কিছু হবে জিনিস। তুমি যে এই আধ্যাত্মিক স্পিরিচুয়ালি করছো, প্রচুর প্রচুর খুব ভালো হবে, ঠিক আছে, যথেষ্ট ভালো হবে।
হুম হুম, আমি তো এইসব তো কোর্স করছি জানো, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এটা কি দিয়েছি, your meeting will, আচ্ছা, এটা না ওই আধা ঘন্টা চল্লিশ মিনিটের বেশি নাকি চলে না।
টাইম টাইম নিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ওটার তোমার তোমার এটাই কম আছে।
এটা তো আমার
আর যেমন ক্লাস হয় আমাদের ধরো তিন ঘন্টারও আছে, ওটা আবার রিকানেক্ট করা যায়, এটা অফ করে দিয়ে আবার ওটাই জোড়া যায় ওখান থেকে।
হুম, হ্যাঁ, মানে নাকি আপগ্রেড, হ্যাঁ আপগ্রেড করতে গেলে আবার টাকা পয়সা দিয়ে আবার করা যায়।
এক একটা স্লট, স্লট আবার। হ্যাঁ হ্যাঁ, তখন তুমি বড় বড় তুমি মিটিং করবে এক ঘন্টা দু ঘন্টা, সেটাও কিনতে পারো যারা ধরো কোর্স করায় প্রফেশনালি, ওরা ওই করে।
হুম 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 হুম
আর যদি চল্লিশ মিনিটের করে স্লট গুলো, এটা এরপরেও চল্লিশ মিনিট করতে পারবে।
হুম। হ্যাঁ, এরপরও চল্লিশ মিনিট করে হলো দেন, আবার চল্লিশ মিনিট করে পরে করে দেবো, ঠিক আছে।
এটা অফ হয়ে গিয়ে আবার চল্লিশ মিনিট, আবার হ্যাঁ অফ করে দিয়ে আবার চল্লিশ মিনিট।
তো এই চার্টে কিন্তু আহ, আরেকবার একটু বে- বার করি গৌতম কুণ্ডলিতে।
হুম
এই ইংলিশে লিখছে, এটা অসুবিধা নেই তো? এখন বাংলায় লিখে যাবে।
না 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 না, না না, ঠিক আছে।
এই যে মার্স, এটা শনি কেতু, ঠিক আছে, লগ্ন, লগ্নটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বাংলা লিখবে কি করে, তোমার কম্পিউটারে বাংলার এ নেই অপশন।
হ্যাঁ।
আচ্ছা, ওর ওর বোধহয় হচ্ছে বিশাখা নক্ষত্র না? আসছে।
হুম, হ্যাঁ, বিশাখা নক্ষত্র।
বিশাখা নক্ষত্র, আর হচ্ছে তুলা, তুলা রাশি, আর লগ্ন হচ্ছে,
তুলা রাশি, বিশাখা নক্ষত্র।
লগ্নটা ভুলে গেলাম, কি লগ্ন?
হুম, নক্ষত্র মানে কি, মানে কি বুঝলাম, মানে লগ্ন।
লগ্নটা ভুলে গেলাম, ওর লগ্নটা আছে আমার ফোনের মধ্যে তোলা।
মা- মা- মানে কি- তুমি কি জানতে চাইছো বলো?
আমি বলছি ওর লগ্নটা আমি ভুলে গেছি, নাহলে তোমায় বলতাম।
লগ- লগ্ন তো হচ্ছে কুম্ভ। এই তো লগ্ন এখানে দেখা যাচ্ছে, এই তো শো হচ্ছে তো এখানে, স্ক্রিনটা দেখা যাচ্ছে তো।
কুম্ভ। আচ্ছা। ও হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, কুম্ভ লগ্ন।
হুম।
এটা ঘুমোতে পারবে তো তাহলে? কুম্ভ লগ্নের লোকেরা বেশি ঘুমায় না?
এখানে কু- কুম্ভ, কুম্ভ লগ্ন, লোকেরা বললে যে কুম্ভকর্ণের মতো ঘুমাবে, সেটা না। কুম্ভ লগ্ন হচ্ছে রিল্যাক্সেবল, যেখানে স্যাটার্ন ওই জায়গাটা গেলে, ওই রাশিতে গেলে খুব রিল্যাক্সে থাকে, হ্যাপি, মানে ওখানে গেলে রেস্ট পায়, মানে মানে খুব,
হুম হুম হুম, আচ্ছা, স্যাটার্ন গেলে তখন।
হুম, মানে কুম্ভ লগ্ন যেটা আমরা বলি সেটা হচ্ছে মানে রিল্যাক্স, মানে শান্তি, একটা নিরিবিলি একটা শান্তি এটা। আর
আচ্ছা, এখন স্যাটার্ন কোন ঘরে মুভ করছে?
স্যাটার্ন এখন এখানে বসে আছে, এইখানটা লগ্ন। ও
না না, গৌতম দারটা বলছি না, স্যাটার্ন।
হ্যাঁ, বর্তমানে স্যাটার্ন এখানেই বসে আছে, এইখানটা।
স্যাটার্ন এখন, হ্যাঁ হ্যাঁ
আমি লাল কালিতে লিখছি।
হ্যাঁ, আমি সেই জন্যই জিজ্ঞাসা করলাম তোমাকে।
এবার বর্তমানে স্যাটার্ন আছে, মানে একটা জিনিস দেখো, এই লগ্নের ওপর স্যাটার্ন ইম্প্যাক্ট করেছে, মানে ন- এখন যে টাইমিং, মানে এই যে এখন, এখন হ্যাঁ, এই আঠাশে মার্চ এক এগারোটা একচল্লিশ তো শনি হচ্ছে এইখানটা বসে আছে, মানে এই সময় কেউ যদি জন্মকুণ্ডলী যদি এ করে, তো এই শনিটা এই শনির ওপর প্রভাবিত করছে, মানে পুরো পুরো মিলেছে ব্যাপারটা।
হুম। এখনের সময়টা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই- হ্যাঁ,
আমি এই জিনিসটা খুঁজছিলাম, তুমি বুঝতে পারবে।
মিলেছে, হ্যাঁ। আমি এই জন্যই তোমাকে ধরালাম। হ্যাঁ, আমি এই জন্যই তোমায় ধরালাম। আচ্ছা, এইটা কতদিন থাকবে শনিটা এখানে?
এইটা এইটা মোটামুটি তোমার থাকবে প্রায় এক বছর, এক বছর এক মাস না কত এরকম।
শনিটা থাকছে, তার মানে সেই হিসাবে তো গৌতমদার একটু ভালো হওয়ার কথা, তাই না?
হ্যাঁ, গৌতম দা ভালো হবে তো। এই যে এখন যে ইম্প্যাক্টটা পড়ছে, কারণ এই কেতুর মহাদশা, চন্দ্র অন্ত, এইটা আস্তে আস্তে একটু কাটবে যখন বৃহস্পতিটা যখন এইখানে ঢুকবে।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
এখানে ঢুকবে হচ্ছে তোমার হচ্ছে ফার্স্ট মে,
ওকে। ফার্স্ট মে। ও, মানে তুমি বলছো জুন মে, হ্যাঁ, মে, জুন, আহ মার্চ, এপ্রিল, ফার্স্ট মেতে, তার মানে ওই এপ্রিল পর্যন্ত একটু অসুবিধা।
ফার্স্ট মেতে ঢুকবে। হ্যাঁ, এখানে যখন আসবে তখন এই নর্মাল জুপিটারকে একটু পাওয়ার দেবে, ঠিক আছে।
হুম হুম। ওকে।
এই নর্মাল যে রেট্রো জুপিটারকে পাওয়ার দিলে এই যে রাত্রেবেলা যে ঘুম, আমরা যে বেড বলি, মানে বেডে যে ঘুমায়, যে বেড, প্লেজার, ঠিক আছে, সেটা আমাদের দ্বাদশ ভাব থেকে দেখি।
হুম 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 হুম
এই যে যখন এই যে ঘুম, তখন এই জুপিটার তখন এইটা এটা দেবে, সাপোর্টটা দেবে,
হুম। রিল্যাক্সেশন। ওকে।
এটা অনেকটা ভালো। আর পাঁচ ছয়, আর কত, আর মনে হয় পাঁচ মিনিট আছে। পাঁচ ছয় সাত আট নয়, বুঝতে পারলে?
হুম
এখন এই যে লগ্নের উপর শনি ইম্প্যাক্টটা পড়েছে গোচরে, লগ্নটা খুব জাগৃত হয়ে গেছে, সাথে সাথে কেতুর দশা, কেতু পঞ্চমে আছে, আবার লগ্নপতি আবার পঞ্চম, মানে বেশ একটা হয়ে গেছে শনি কেতু চন্দ্র একটা কম্বিনেশন, প্রত্যেকেই সাবকনসিয়াস কনসিয়াস মাইন্ডের অধিকারী, আনকনসিয়াস, যার জন্য বিষয়টা তৈরি হচ্ছে।
হুম হুম হুম। ওকে।
আমি এই কানেকশনটা ভেবেছিলাম পাবো, ঠিকই আছে একদম। তো এমনি বোঝা গেল, এমনি সিম্পল ভাবে পঞ্চম ভাব থেকে আমাদের ক্রিয়েটিভিটি, ঠিক আছে, মানে ইনটিউশন পাওয়ার যে বলে না আমরা খুব ইনটিউশন, সেটা পঞ্চম ভাব, সেখানে শনি বসে আছে বলে জিনিসটা অ্যাক্টিভ হয়ে যাবে।
হুম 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 হুম।
আচ্ছা, এইটা কি বন্ধ করে আমি কল করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার তো চল্লিশ মিনিট হয়ে গেছে, তুমি বন্ধ করে দাও।
আর এখানে কিছু উম,
আমি এটা ফটো ফটো তুলে নিয়েছি একটা।
আচ্ছা,
আমি লিভ করে যাব।
হ্যাঁ লিভ করে দাও, আমি তাহলে এটা স্টপ করে দিচ্ছি তাহলে, টার্মিন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
স্টপ।